Raiganj বিধানসভা উপনির্বাচনে যখন তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী স্থানীয় রাসবিহারী মার্কেটে প্রচারে ব্যস্ত, বিধান মঞ্চে বাম নেতা সূর্যকান্ত মিশ্রকে নিয়ে অনুষ্ঠান করতে ব্যস্ত কংগ্রেস প্রার্থী মোহিত সেনগুপ্ত, ঠিক সেই সময় রায়গঞ্জের কমলাবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন পাড়ায় প্রচার সারলেন ভারতীয় জনতা দলের প্রার্থী মানস কুমার ঘোষ। এদিন Times fourteen বাংলাকে একান্ত সাক্ষাৎকারে বিজেপি প্রার্থী মানস কুমার ঘোষ কি কি জানিয়েছেন শুনুন।
দাদা, কোথায় কোথায় প্রচার করলেন আজকে?
আজকে কমলাবাড়ি এক নম্বর অঞ্চলের বিভিন্ন গ্রামে গ্রামে মানুষের সাথে জনসংযোগ এবং মানুষের কাছে ভোটের আবেদন নিয়ে আমি যাচ্ছি।
কতটা মানে কি কি সাড়া দিচ্ছে মানুষ?
আপনি আমার সাথে আছেন, মানুষের সারা মানুষের হাসি দেখলেই বুঝতে পারবেন মানুষের সারা কোন দিকে আছে।
হুম। কত কতটা আশাবাদী আপনি?
একশো শতাংশ আশাবাদী। এই আসনে কয়েকদিন আগেই রায়গঞ্জের লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পালকে সাতচল্লিশ হাজার ভোটে মানুষ এগিয়ে দিয়ে আশীর্বাদ করেছে। সেই আশীর্বাদ আমার উপরেও বহাল থাকবে এবং তার কোনো অন্যথা হবে না।
তবে জয়ের ব্যাপারে যে একশো শতাংশ আশাবাদী মানুষ তা জানাতে ভোলেননি। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের কমলাবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েত ঘুরে বিশ্বনাথ দাসের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী?
চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.